হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনি আপনার ফোনের গ্যালারিতে যাই কিছু রেখেছেন কিনা সেটা কিন্তু আপনার ফেসবুকে কিন্তু জানতে পারছে এবং সেটা প্রতিনিয়ত কিন্তু আপনাকে আপনার গ্যালারিতে কি আছে বা আপনার গ্যালারিতে যাই কিছু থাকুক না কেন সেটা কিন্তু এই ফেসবুক কিন্তু জানতে পারছে, কেননা তার অ্যাক্সেস কিন্তু আমরাই কিন্তু ফেসবুককে দিয়ে রেখেছি। এখন আমরা আমাদের এই ফোনটিতে, আমাদের ফোনের গ্যালারিটিতে যাই কিছু আমরা রাখি না কেন বা আমাদের ফোনটিতে যাই কিছু থাকুক না কেন সেটা সম্পূর্ণ সব কিছুই কিন্তু আমাদের ফেসবুক কিন্তু জানতে পারছে। তো কিভাবে সেটা বন্ধ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। কেননা আজকের এই এই সমস্যাটি যদি আপনি সমাধান না করে নেন তাহলে হয়তোবা দেখা যাবে আপনার হয়তোবা এরকমও কিছু রয়েছে সেটা ফেসবুকের হাতে চলে যাবে এবং ফেসবুক সেটা হাতে নিয়ে রাখবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক থেকে আপনাদের ফোনের গ্যালারির অ্যাক্সেস রিমুভ করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকম ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা আজকের এই ভিডিওতে যা শিখবো সেটি হচ্ছে আমাদের ফেসবুকটি আমরা আমাদের গ্যালারিতে কখন কি রাখি বা আমাদের গ্যালারিতে সব কিছু খবরাখবর কিন্তু এই ফেসবুক অ্যাপটি কিন্তু রাখে। তো আজকের এই সেটিংসটি করে রাখার মাধ্যমে আপনার এই গ্যালারিতে যাই কিছু থাকুক না কেন ফেসবুক এখন থেকে আর কিছুই কিন্তু জানতে পারবে না, কেননা আমাদের এই ভুলের কারণে কিন্তু আমাদের সকল অ্যাক্সেস কিন্তু আমরা কিন্তু এই ফেসবুককে দিয়ে রেখেছি এবং ফেসবুক যখন যেটা চায় কিন্তু আমাদের সেই তথ্যগুলো বা সেই ডকুমেন্টসগুলো কিন্তু সেটা তারা নিতে পারবে। তো আমরা এখন থেকে সেই অ্যাপসটিকে আমরা বা সেই সেটিংসটিকে আমরা করে রাখবো যেন আমাদের অনুমতি ছাড়া যেন তারা কোনো কিছুই যেন কোনো অ্যাক্সেস যেন তাদের কাছে না থাকে। তো সেই কাজটি করার জন্য আমরা এখন যেটা করব, আমরা জাস্ট এই ফেসবুক যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, ফেসবুক এই অ্যাপ অফিসিয়াল অ্যাপটির উপরে আমরা জাস্ট একটিবার টিপ দিয়ে ধরে রাখবো। টিপ দিয়ে ধরে রাখা শেষে আপনাদের মাঝে এরকম একটি অপশন শো হবে। এখান থেকে যেটি করবেন, আপনারা উপরে দেখতে পাচ্ছেন অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোর উপরে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদেরকে এরকম একটি পাতায় নিয়ে আসবে। এরকম একটি পাতায় নিয়ে আসার শেষে আপনাদের মাঝে এখানে অনেকগুলো অপশন শো হবে। এখান থেকে যে কাজটি করবেন, আপনারা নিচেই দেখতে পাচ্ছেন প্রথমত রয়েছে ম্যানেজিং নোটিফিকেশন, ম্যানেজ নোটিফিকেশন, সেকেন্ডত রয়েছে পারমিশন। এই পারমিশন এই অপশনটির উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের এখানে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আপনাদের যেই যেই যেগুলোর অ্যাক্সেস কিন্তু আপনাদের ফেসবুক নিয়ে নিয়েছে সেটি হচ্ছে camera, microphone, notification, photo and video. দেখতে পাচ্ছেন photo and video access in first twenty four hours. তো এখান থেকে যেই কাজটি করবেন, আপনাদের ফটো এবং ভিডিওর কিন্তু সকল অ্যাক্সেস কিন্তু তাদের কাছে দেওয়া হয়ে গেছে এবং তারা নিয়ে রেখেছে। তো এটা যেন তাদের থেকে আপনি রিমুভ করবেন, এই জন্য যে কাজটি করবেন, এখান থেকে এই ফটো অ্যান্ড ভিডিওর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার এখানে দেখতে পাচ্ছেন photo and video photo and video access for this this app. তো এখান থেকে দেওয়া রয়েছে আপনার allow allow all allow all. এখান থেকে যে কাজটি করবেন, এখানে don't allow, don't অ্যালাউতে ক্লিক করে দিবেন। ডোন্ট অ্যালাউতে ক্লিক করার শেষে এখন থেকে আর কিন্তু কোনো তথ্য বা কোনো কিন্তু আপনার গ্যালারির কোনো কিছু কিন্তু আর ফেসবুকের কাছে যাবে না। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।